আসসালামু আলাইকুম, Agrani Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের ঘাস কাটার মেশিন, যেগুলো আসলে চায়না থেকে আসে, বিভিন্ন মেশিন আছে জাপান থেকে আসে। আমাদের কাছে রয়েছে ইন্ডিয়ান ক্রীম সেপারেটর মেশিন, যা থেকে দুধ থেকে ক্রিম আলাদা করা যায়, সহজে লাচ্ছি, মাঠা, লাবান উৎপন্ন করতে পারবেন। এছাড়া রয়েছে তুরস্কের দুধ দোহানো মেশিন, যার মাধ্যমে সহজেই গাভী থেকে দুধ দহন করতে পারবেন। আজকে আমরা এমন একটি প্রোডাক্ট নিয়ে কথা বলবো যা দিয়ে সহজে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন, যেটি হলো ইন্ডিয়ান পরশ কোম্পানির 165 লিটার ঘন্টায় প্রোডাকশন ক্রীম সেপারেটর মেশিন। এটা আসলে দুইটা ক্যাটাগরির আমাদের কাছে পাচ্ছেন। একটা হলো 65 লিটার ঘন্টায় প্রোডাকশন, মানে ঘন্টায় শুধুমাত্র 65 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। ছোটো একটা মেশিন বাসা বাড়ি ব্যবহার করার জন্য, বা ছোট মিষ্টির দোকান রয়েছে, ছানা মিষ্টি বানাতে চান সেই ক্ষেত্রে, বা অনেক ক্ষেত্রে ঘি বানাতে চান সেই ক্ষেত্রে এই ছোটো মেশিনটা নিতে পারেন। তো আমার পাশে যে ভিডিওটা চলতেছে সেটা হলো 165 লিটার প্রোডাকশনের একটা মেশিন, যাকে ডুয়েল অপারেটর বা কম্বাইন্ড ক্রীম সেপারেটর মেশিন বলা হয়। তো কম্বাইন্ড ক্রীম সেপারেটর মেশিন কেন? এই মেশিনটি যেটি দিয়ে দেখতেছেন দুধ থেকে ক্রিম আলাদা করা হচ্ছে। প্রথমত আপনার হ্যান্ডেল দিয়ে দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। হ্যান্ডেল দিয়ে যদি দুধ থেকে ক্রিম আলাদা করেন সেক্ষেত্রে কোনো ধরনের ইলেকট্রিসিটির প্রয়োজন নাই। তো কারেন্ট না থাকলেও আপনারা সহজেই ব্যবহার করতে পারবেন। ঘন্টায় 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে সক্ষম এই মেশিনটি। আর ইলেকট্রিসিটি ব্যবহার করেও ঠিক 165 লিটার দুধ থেকে ক্রিম আলাদা করতে পারবেন। অবশ্যই দুধ থেকে কতটুকু ক্রিম পাবেন সেটা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যাদের মিষ্টির দোকান রয়েছে বা অনেকের রয়েছে যে গাভী, আপনারা চিন্তা করতে পারেন যে আসলে দুধ থেকে ক্রিম আলাদা করার পর কাজটা কি, ঘি, লাবান, লাচ্ছি বিভিন্ন কিছু বানানো যায়। এছাড়া দুধ থেকে ক্রিম আলাদা হওয়ার পর যে বাকি দুধটা থাকে সেটাও কিন্তু কার্যকর। এটা হলো ফ্যাট ফ্রি দুধ, আমাদের স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো এই দুধ থেকে ক্রিম আলাদা করার জন্য যে মেশিনটি রয়েছে ক্রীম সেপারেটর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানির, অবশ্যই 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আমাদের টেকনিশিয়ান আপনাদের বাড়িতে গিয়ে দেখিয়ে দিয়ে আসবে, বাংলাদেশের যে কোনো জায়গায় দেখিয়ে দিয়ে আসবে ঠিক কীভাবে দুধ থেকে ক্রিম আলাদা করতে হয়। আপনার দেখিয়ে দিয়ে আসবে এবং মেশিনটা সেট আপ করে দেখিয়ে দিয়ে আসবে যেন আপনার পরবর্তীতে কোনো সমস্যা না হয়। 1 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাচ্ছেন এই মেশিনের জন্য। এই মেশিনটা অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন, অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
ভিউয়ার্স, আমরা এখন 165 লিটার ইন্ডিয়ান পরশ কোম্পানির মেশিন দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে ভিউয়ার্স, এদিক দিয়ে আসতেছে আপনার ক্রিম আর এদিক দিয়ে আসতেছে দুধ। দেখেন ভিউয়ার্স, এই ক্রিমের অংশটা কিন্তু একদম লাল হয়ে গেছে আর দুধের অংশটা কিন্তু একদম সাদা, আপনি দেখতে পারতেছেন। তার মানে ক্রিমটা আপনার একটু মানে হলুদ টাইপের আর দুধটা সাদা হয়ে যাচ্ছে।
তো ভিউয়ার্স, এই যে মেশিনটা, এটি হচ্ছে ইন্ডিয়ান পরশ কোম্পানির ক্রীম সেপারেটর মেশিন। আর এই মেশিনটা হচ্ছে ডুয়েল মেশিন। এই মেশিনটিতে আমরা দুধ দিয়েছিলাম আপনার 10 কেজি। এই 10 কেজি দুধ থেকে আমরা এখন ক্রিম সেপারেট করতেছি। আর মেশিনটি আপনার ডুয়েল বলতে আপনার ইলেকট্রিকও চলতেছে, এখন ইলেকট্রিকও চালাইতে পারবেন এবং ম্যানুয়ালিও চালাইতে পারবেন। ম্যানুয়ালি মানে আপনার হ্যান্ডেল দিয়েও চালাইতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা এখন মেশিনটি দিয়ে ক্রিম সেপারেট করতেছি। এই যে দুধ, আপনার একবার সরাসরি দুধ, আর এপাশ দিয়ে আসতেছে আপনার ক্রিম। এই তো ক্রিম ভিউয়ার্স, অনেক ঘন, ক্রিমের পরিমাণটা অনেক ঘন আসতেছে। ভিউয়ার্স, আপনারা যদি এই মেশিনটি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন, মেশিনটি সম্পূর্ণ ইন্ডিয়ান মেশিন। আর ভিডিওটি রাতের বেলায় করার কারণে আপনার এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, এতটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না, তবু আপনাদেরকে দেখানোর জন্য হ্যাঁ চেষ্টা করতেছি। এটি হচ্ছে মোটর, এটি মোটর, আর এটা হচ্ছে বোল। আর এই বোলটিতে আপনার 25 লিটার দুধ ধরবে, বোলটিতে দুধ ধরবে আপনার 25 লিটার। এটা হচ্ছে দুধের বাড়ানো কমানোর দুধের ফ্লো, যেখানে আপনি দুধের পরিমাণটা বাড়াইতে পারেন অথবা কমাইতে পারেন। এদিক দিয়ে দুধ বেশি ছাড়লে আপনার দুধের ক্যাপাসিটিটা বেশি আসবে, ক্রিমটাও বেশি বের হবে, দুধের প্রোডাকশনটা বেশি আসবে।
আবার দিয়ে দিন, আবার দিয়ে দিন, এটা কি আবার দিবা দিলা? ওই দাদাটা দিবা না?